একদা এক ছোট গ্রামে বাস করত প্রায় পঁচিশ বছর বয়সী যুবক জুবায়ের এবং তার বাইশ বছর বয়সী স্ত্রী আয়েশা। জুবায়ের ছিল সুঠাম দেহের অধিকারী, শ্যামলা বর্ণের, চোখে মুখে ছিল এক অদ্ভুত সারল্য ও দৃঢ়তা। সে ছিল একজন সহজ সরল, সৎ এবং দৃঢ় ইমানের অধিকারী যুবক। তার স্ত্রী আয়েশা ছিল ছিপছিপে গড়নের, উজ্জ্বল শ্যামলা বর্ণের, চোখে ছিল বুদ্ধিমত্তার দ্যুতি। সে ছিল অত্যন্ত বুদ্ধিমতী, ধৈর্যশীল এবং তাকওয়াবান এক নারী। তাদের ভালোবাসা ছিল গভীর, যা তাদের চরম দারিদ্র্যের কষাঘাতেও অটুট ছিল। জুবায়ের দিনমজুরের কাজ করত, যা দিয়ে কোনো মতে দুবেলা দুমুঠো খাবার জুটত। কিন্তু অনেকদিন এমনও যেত যখন কাজ মিলত না আর তাদের ঘরে চুলা জ্বলত না। ক্ষুধা তাদের নিত্যসঙ্গী হলেও তাদের মুখে হাসি আর অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস ছিল অমলিন। একদিন সকালে আয়েশা তার স্বামীর দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আজও ঘরে এক দানা চাল নেই স্বামী, কি করব? পেটে তো ছুচয় ডন মারছে। জুবায়ের দীর্ঘশ্বাস ফেলে কিন্তু মুখে হাসি ফুটিয়ে বলল, আল্লাহই ভরসা আয়েশা, তিনি রিজিকের মালিক। চলো আজ না হয় শুধু পানি খেয়েই রোজা রাখি, এতে সওয়াবও হবে আর পেটের ক্ষুধাও কিছুটা কমবে। তার ক্লান্ত শরীর, কিন্তু চোখে ছিল এক অনির্বাণ বিশ্বাস। আয়েশা কপট রাগ দেখিয়ে বলল, রোজা? কিন্তু আজ তো সোমবার বা বৃহস্পতিবার নয়, আপনি তো দেখছি সুযোগ পেলেই রোজা রাখার ফন্দি আটেন। তার কণ্ঠস্বরে ছিল ভালোবাসার ছোঁয়া আর চোখে ছিল স্বামীর প্রতি অগাধ আস্থা। জুবায়ের দুষ্টুমি করে বলল, ক্ষুধার্তের জন্য প্রতিটি দিনই রোজার দিন প্রিয়তমা, আর এতে সওয়াবও আছে ইনশাআল্লাহ। আল্লাহ তো বলেছেন ধৈর্যশীলদের সাথে তিনি আছেন। তাদের এই দুঃখের মাঝেও তারা একে অপরের সাথে হাসি ঠাট্টা করতে ভুলত না। তাদের এই সরলতা এবং আল্লাহর উপর অগাধ বিশ্বাসই ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ। সেদিন জুবায়ের কাজের সন্ধানে বেরোল, কিন্তু কোথাও কাজ পেল না। গ্রামের পথে পথে ঘুরে মানুষের কাছে কাজের জন্য অনুরোধ করে ক্লান্ত শরীরে সন্ধ্যায় যখন সে খালি হাতে ফিরল, আয়েশা তাকে দেখে তার মলিন মুখ দেখে বুঝতে পারল তার ছিপছিপে শরীরটা যেন আরও রোগা দেখাচ্ছিল। সে নরম সুরে বলল, কি ব্যাপার স্বামী, আজ কি কোনো মাছ ধরা পড়েনি, নাকি কোনো শিকারই জালে ধরা পড়েনি? জুবায়ের হতাশভাবে মাথা নেড়ে বলল, না গো আয়েশা, আজ কোনো মাছই জালে ধরা পড়েনি। মনে হচ্ছে আমাদের ধৈর্য পরীক্ষা করা হচ্ছে। আল্লাহ আমাদের কতটা ভালোবাসেন তা হয়তো দেখতে চাইছেন। আয়েশা জুবায়েরের হাত ধরে তার কপালে আলতো করে চুমু খেয়ে বলল, চিন্তা করো না, আল্লাহ বলেছেন নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশিরা চুরানব্বইয়ের পাঁচ। আমরা ধৈর্য ধরব ইনশাআল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। তাদের শান্ত মুখমণ্ডলে ছিল এক গভীর আত্মবিশ্বাস।
তারা সেদিন শুধু পানি পান করে ঘুমিয়ে পড়ল। ক্ষুধার জ্বালা ছিল, কিন্তু তাদের মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি, যা কেবল আল্লাহর উপর পূর্ণ ভরসাকারীদেরই থাকে। তাদের ঈমানের আলোয় যেন ঘরের অন্ধকারও আলোকিত হয়ে উঠেছিল।
পরের দিন সকালে জুবায়ের আবার কাজের সন্ধানে বের হল। তার মনে আশা, আজ হয়তো আল্লাহ কোনো কাজের ব্যবস্থা করবেন। পথে তার দেখা হল গ্রামের ধনী ব্যবসায়ী প্রায় পঞ্চাশ বছর বয়সী করিম সাহেবের সাথে। করিম সাহেব ছিলেন স্থূলকায়, ধূর্ত চোখের অধিকারী এবং গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি, যিনি তার ব্যবসার জন্য কিছুটা অসৎ পথ অবলম্বন করতে দ্বিধা করতেন না। তিনি জুবায়েরকে দেখে তার সরলতা ও সততার কথা জানতেন, তাই তাকে নিজের কাজে লাগানোর সুযোগ খুঁজছিলেন। করিম সাহেব জুবায়েরকে ডেকে বললেন, জুবায়ের, তুমি তো খুব সৎ ছেলে, তোমার সততার কথা আমি জানি। আমার একটা কাজ করে দেবে? ভালো টাকা পাবে। জুবায়ের আগ্রহ নিয়ে বলল, অবশ্যই সাহেব, কি কাজ? যদি হালাল হয় তাহলে আমি সানন্দে করব। করিম সাহেব একটু ইতস্তত করে বললেন, আমার কিছু পণ্য আছে যা আমি গোপনে বিক্রি করতে চাই। তুমি যদি সেগুলো বাজারে নিয়ে গিয়ে দ্বিগুণ দামে বিক্রি করে দাও, তাহলে তোমাকে ভালো একটা কমিশন দেব। তবে শর্ত হল, ক্রেতাদের কাছে বলতে হবে যে পণ্যগুলো নতুন, যদিও সেগুলো কিছুটা ত্রুটিপূর্ণ। এতে আমারও লাভ, তোমারও লাভ, কেউ জানতেও পারবে না। জুবায়েরের মনে এক মুহূর্তের জন্য লোভ জাগল। এই টাকা দিয়ে সে আয়েশার জন্য ভালো খাবার কিনতে পারবে, তাদের অভাব দূর হবে। তার ক্ষুধার্ত পেটে যেন টাকার ঝনঝনানি বাজছিল। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল আল্লাহর কথা, তাকওয়ার কথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধোকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহি মুসলিম। এই হাদিসটি তার কানে যেন প্রতিধ্বনিত হল। সে বুঝতে পারল, এই লোভ সামলানোই তার ইমানের পরীক্ষা। জুবায়ের মাথা নিচু করে দৃঢ় কণ্ঠে বলল, ক্ষমা করবেন সাহেব, আমি এই কাজ করতে পারব না। আমি মিথ্যা বলে টাকা উপার্জন করতে চাই না। আমার আল্লাহ আমাকে হালাল রিজিক দেবেন ইনশাআল্লাহ। করিম সাহেব অবাক হয়ে ভ্রু কুচকে বললেন, এত বড় সুযোগ হাতছাড়া করছ? তুমি তো দেখছি বোকা। এই যুগে সততা দিয়ে পেট চলে না জুবায়ের। তার মোটা ভুরু দুটি যেন আরও কুচকে গেল। জুবায়ের মুচকি হেসে বলল, হয়তো আমি বোকা, কিন্তু আমার ঈমান আমার কাছে এর চেয়েও মূল্যবান। আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে কখনো অনাহারে রাখবেন না। সেদিনও জুবায়ের খালি হাতে বাড়ি ফিরল। আয়েশা তার অপেক্ষায় ছিল। সব শুনে আয়েশা তার স্বামীর হাত ধরে বলল, আপনি ঠিক করেছেন স্বামী, হারাম উপার্জনে কোনো বরকত নেই। আমাদের আল্লাহই যথেষ্ট। আমরা ধৈর্য ধরব, আল্লাহ অবশ্যই আমাদের জন্য উত্তম ব্যবস্থা করবেন। তাদের এই কথোপকথন শুনে পাশের বাড়ির এক বৃদ্ধা, যিনি তাদের কষ্ট জানতেন এবং তাদের ঈমানের দৃঢ়তা দেখে মুগ্ধ ছিলেন, তিনি তাদের জন্য কিছু খাবার পাঠিয়ে দিলেন। আয়েশা এবং জুবায়ের আল্লাহর শুকরিয়া আদায় করল। তাদের ঈমানের দৃঢ়তা তাদের ক্ষুধার্ত পেটেও এক অনাবিল শান্তি এনে দিয়েছিল। তারা জানত আল্লাহর সাহায্য খুব কাছেই।
জুবায়ের প্রায়ই আয়েশাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে ধৈর্যের গল্প শোনাত।
আয়েশা মুগ্ধ হয়ে শুনত, আর সেই গল্পগুলো তাদের মনে নতুন করে আশার সঞ্চার করত। একদিন সে আয়েশাকে বলল, জানো আয়েশা, একবার এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন যে তিনি খুব অভাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি কুড়াল কিনে দিয়ে কাঠ কেটে বিক্রি করতে বললেন। সাহাবী তাই করলেন এবং কিছুদিন পর তিনি ধনী হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়েছিলেন যে ভিক্ষা করার চেয়ে নিজের হাতে কাজ করে উপার্জন করা অনেক ভালো। আল্লাহ কর্মঠদের ভালোবাসেন। আয়েশা মনোযোগ দিয়ে শুনছিল, তার চোখে মুখে ছিল গভীর শ্রদ্ধা। জুবায়ের আরও বলল, আর জানো, একবার হজরত ওমর রাদিয়াল্লাহ এক ব্যক্তিকে দেখলেন যে সে শুধু বসে বসে আল্লাহর কাছে রিজিক চাইছে, কোনো কাজ করছে না। ওমর রাদিয়াল্লাহ তাকে বললেন, আকাশ থেকে সোনা রূপা বর্ষিত হয় না, আল্লাহ তাআলা মানুষকে চেষ্টা করতে বলেছেন। চেষ্টা না করে শুধু দুয়া করলে তা পূর্ণাঙ্গ ইবাদত হয় না। জুবাইরের এই কথাগুলো আয়েশাকে নতুন করে শক্তি যোগাত। তারা দুজনেই বিশ্বাস করত যে আল্লাহ তাদের পরীক্ষা করছেন এবং এই পরীক্ষার পর অবশ্যই তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তারা নিয়মিত নামাজ পড়ত, আল্লাহর কাছে দোয়া করত এবং নিজেদের ঈমানকে আরও মজবুত করার চেষ্টা করত। তাদের এই আধ্যাত্মিক শক্তিই ছিল তাদের টিকে থাকার মূল মন্ত্র। একদিন জুবায়ের যখন নদীর ধারে মাছ ধরার চেষ্টা করছিল, তখন সে একটি পুরনো ভাঙা নৌকা দেখতে পেল। নৌকাটি প্রায় ডুবেছিল, জীর্ণ দশা তার। জুবায়ের ভাবল, যদি সে নৌকাটি মেরামত করতে পারে তাহলে হয়তো মাছ ধরে বিক্রি করতে পারবে এবং তাদের ভাগ্যের চাকা ঘুরতে পারে। কিন্তু তার কাছে নৌকা মেরামতের জন্য কোনো টাকা ছিল না, এমনকি একটি পেরেক কেনার সামর্থ্যও ছিল না। সে হতাশ হয়ে বাড়ি ফিরল। আয়েশা তাকে দেখে তার মুখ দেখে বুঝতে পারল যে কিছু একটা হয়েছে। সে নরম সুরে বলল, কি হয়েছে স্বামী, এত মন খারাপ কেন? আপনার মুখ দেখে মনে হচ্ছে যেন পৃথিবীর সব দুঃখ আপনার উপর ভর করেছে। জুবায়ের নৌকাটির কথা বলল, তার স্বপ্ন এবং অক্ষমতার কথা। আয়েশা কিছুক্ষণ ভেবে বলল, আমাদের কাছে তো কিছু নেই, কিন্তু আমাদের প্রতিবেশী হাসান চাচা তো একজন দক্ষ কাঠমিস্ত্রি, তিনি খুবই ভালো মানুষ, হয়তো তিনি সাহায্য করতে পারবেন। তার কাছে গিয়ে একবার কথা বলে দেখুন না। জুবাইরের মনে আশার আলো ঝলসে উঠল। সে ভাবল, হ্যাঁ, চেষ্টা করে দেখতে ক্ষতি কি? আল্লাহ তো বলেছেন, আর যখন তুমি সংকল্প করবে তখন আল্লাহর উপর ভরসা করো। সূরা আলে ইমরান তিন একশো উনষাট। চেষ্টা তো আমাদের করতেই হবে, বাকিটা আল্লাহর হাতে। তাদের এই ছোট ছোট প্রচেষ্টাগুলোই ছিল তাদের ধৈর্যের অংশ। তারা জানত আল্লাহ তাদের চেষ্টা দেখছেন এবং এর প্রতিদান অবশ্যই দেবেন।
পরের দিন সকালে জুবায়ের আশার আলো নিয়ে প্রায় ষাট বছর বয়সী হাসান চাচার কাছে গেল এবং তার সমস্যার কথা খুলে বলল। হাসান চাচা, যিনি ছিলেন গ্রামের একজন অভিজ্ঞ ও দয়ালু কাঠমিস্ত্রি, তার চুল দাড়ি পেকেছে, মুখে ছিল বয়সের ছাপ, কিন্তু চোখে ছিল তারুণ্যের দীপ্তি।
তিনি জুবায়েরের সততা ও ঈমানের কথা জানতেন। তিনি জুবায়েরের দিকে স্নেহপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, জুবায়ের, তোমার ঈমান আমাকে মুগ্ধ করেছে। এমন সৎ ও পরিশ্রমী যুবককে সাহায্য করা আমার কর্তব্য। আমি তোমাকে সাহায্য করব, তবে আমার কাছে এখন কিছু যন্ত্রপাতি নেই। যদি তুমি আমাকে পুরনো কিছু লোহা লক্কর এনে দিতে পারো, তাহলে আমি সেইগুলো দিয়ে যন্ত্রপাতি বানিয়ে নৌকাটি মেরামত করে দেব। এতে আমারও কিছু কাজ হবে আর তোমারও উপকার হবে। জুবায়ের খুশি হয়ে বলল, অবশ্যই চাচা, আমি এখনই যাচ্ছি। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। জুবায়েরের চোখে তখন নতুন করে স্বপ্ন ঝলমল করছিল। জুবায়ের গ্রামের আনাচে কানাচে পুরনো লোহা লক্কর খুঁজতে লাগল। তার মনে ছিল আল্লাহর ওপর অগাধ ভরসা। হাঁটতে হাঁটতে সে গ্রামের এক পরিত্যক্ত কুয়োর পাশে কিছু ভাঙা জিনিস দেখতে পেল। সেগুলো তুলতে গিয়ে তার হাত একটি শক্ত ধাতব বস্তুতে লাগল। কৌতূহলবশত সে মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ পর সে একটি পুরনো সিন্দুক খুঁজে পেল। সিন্দুকটি মরিচায় ঢাকা ছিল, শত শত বছরের ধুলোবালিতে আবৃত, কিন্তু তার ভেতরে কিছু ভারী জিনিস আছে বলে মনে হল। জুবায়েরের বুক ধুকফুক করে উঠল। জুবায়ের দ্রুত হাসান চাচার কাছে গেল এবং তাকে সিন্দুকের কথা বলল। হাসান চাচা প্রথমে বিশ্বাস করতে চাইলেন না, কিন্তু জুবায়েরের চোখে মুখে সততার ছাপ দেখে তিনি তার সাথে গেলেন। হাসান চাচা এবং জুবায়ের মিলে অনেক কষ্টে সিন্দুকটি কুয়ো থেকে তুলল। সিন্দুকটি খুলতেই তাদের চোখ ছানা বড়া হয়ে গেল। সিন্দুকের ভেতর ছিল স্বর্ণমুদ্রা এবং মূল্যবান রত্ন। এটি ছিল বহু বছর আগে হারিয়ে যাওয়া এক ধনী বণিকের গুপ্তধন, যা সবাই মৃত বলে ধরে নিয়েছিল। এই গুপ্তধনের কথা গ্রামের প্রবীণরাও ভুলে গিয়েছিল। জুবায়ের এবং আয়েশা তাদের প্রাপ্ত এই ধনসম্পদ দেখে হতবাক হয়ে গেল। তাদের চোখে আনন্দশ্রু ঝরছিল। তারা আল্লাহর শুকরিয়া আদায় করল। জুবায়েরের মনে পড়ল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তিরমিজি। তাদের ধৈর্য এবং সততার ফল আল্লাহ এভাবেই ফিরিয়ে দিলেন।
জুবায়ের এবং আয়েশা তাদের প্রাপ্ত এই ধনসম্পদ নিজেদের কাছে রাখল না। তাদের ঈমান এবং তাকওয়ার দৃঢ়তা এতটাই ছিল যে তারা প্রথমে গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের জানালো এবং এই গুপ্তধনের প্রকৃত মালিকের খোঁজ করতে লাগল। তারা চাইছিল যদি কোনো উত্তরাধিকারী থাকে তবে তাদের হাতেই এই সম্পদ তুলে দিতে। অনেক খোঁজাখুঁজির পর যখন প্রকৃত মালিকের কোনো সন্ধান পাওয়া গেল না, তখন গ্রামের মুরব্বীরা, যারা জুবায়ের ও আয়েশার সততার সাক্ষী ছিলেন, তারা ফয়সালা দিলেন যে এই সম্পদ জুবায়ের এবং আয়েশার। তারা এই সম্পদ দিয়ে নিজেদের জীবনযাত্রার মান উন্নত করল, কিন্তু তাদের বিনয় এবং তাকওয়া একটুও কমেনি, বরং সম্পদ বৃদ্ধির সাথে সাথে তাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আরও বাড়ল। তারা গ্রামের দরিদ্রদের সাহায্য করল, একটি মাদ্রাসা তৈরি করল যেখানে বিনামূল্যে শিক্ষা দেওয়া হতো, এবং একটি কুয়ো খনন করে গ্রামের পানির সমস্যা সমাধান করল।
জুবায়ের একটি বড় ব্যবসা শুরু করল, যা খুব দ্রুত উন্নতি লাভ করল। তার সততা, কঠোর পরিশ্রম এবং আল্লাহর উপর ভরসার কারণে তার ব্যবসা আরও প্রসারিত হল। সে কখনও হারাম উপার্জনের দিকে ফিরেও তাকায়নি। আয়েশা তার স্বামীকে সবসময় আল্লাহর পথে অবিচল থাকতে উৎসাহিত করত। সে ছিল তার স্বামীর সবচেয়ে বড় অনুপ্রেরণা। তারা দুজনেই জানত যে এই সম্পদ আল্লাহর পক্ষ থেকে একটি আমানত, যার জন্য তাদের জবাবদিহি করতে হবে। তাদের জীবনে এখন আর অভাব ছিল না, কিন্তু তারা তাদের অতীতের কষ্টের দিনগুলো ভোলেনি। তারা সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করত এবং মানুষকে ধৈর্যের গুরুত্ব সম্পর্কে বলত। তাদের জীবন ছিল এই কথার জীবন্ত প্রমাণ যে আল্লাহর উপর ভরসা রাখলে এবং ধৈর্য ধারণ করলে আল্লাহ অবশ্যই উত্তম প্রতিদান দেন। তাদের গল্প গ্রামের সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। শুধু গ্রাম নয়, আশেপাশের এলাকাতেও তাদের সততা, ধৈর্য এবং তাকওয়ার কথা আলোচিত হতে লাগল। সবাই বুঝতে পারল যে সত্যিই ধৈর্যের ফল মিষ্টি হয়। চরম বিপদের মুখেও যারা আল্লাহর উপর ভরসা রাখে, তাকওয়া অবলম্বন করে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের জন্য এমন পথ খুলে দেন যা তারা কল্পনাও করতে পারে না। জুবায়ের এবং আয়েশার জীবন ছিল ঈমান, তাকওয়া এবং ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে অনুপ্রেরণা জুগিয়ে যাবে।
গল্পটি থেকে আমরা যে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো পাই পয়েন্ট আকারে তুলে ধরা হল। এক, আল্লাহর ওপর অবিচল আস্থা, তাওয়াক্কুল। চরম অভাবের দিনেও জুবায়ের ও আয়েশা আল্লাহর ওপর ভরসা হারায়নি। তারা বিশ্বাস করত যে আল্লাহই রিজিকের মালিক এবং তিনি অবশ্যই তাদের পথ দেখাবেন। দুই, ধৈর্যের অসীম গুরুত্ব। বিপদে ধৈর্য ধারণ করা মুমিনের বৈশিষ্ট্য। জুবায়ের ও আয়েশার ধৈর্যই প্রমাণ করে যে কষ্টের পর অবশ্যই স্বস্তি আসে এবং ধৈর্যের ফল সবসময়ই মিষ্টি হয়। তিন, সততা ও নৈতিকতা। করিম সাহেবের দেওয়া অসৎ পথে আয়ের প্রলোভন প্রত্যাখ্যান করে জুবায়ের শিখিয়েছে যে অভাব থাকলেও কখনও নিজের ঈমান ও সততা বিসর্জন দেওয়া উচিত নয়। চার, হালাল উপার্জনের চেষ্টা। ইসলামে হাত পেতে ভিক্ষা করার চেয়ে কষ্ট করে হালাল পথে উপার্জন করাকে অনেক বেশি মর্যাদা দেওয়া হয়েছে। জুবায়েরের কাজের চেষ্টা আমাদের সেই শিক্ষাই দেয়। পাঁচ, তাকওয়া বা আল্লাহভীতি। জুবায়ের যখন একা ছিল এবং করিম সাহেবের প্রস্তাব গ্রহণ করলে কেউ জানত না, তখনও সে আল্লাহর ভয়ে তা প্রত্যাখ্যান করেছে। এই গোপন তাকওয়াই তাকে আল্লাহর প্রিয় বান্দা বানিয়েছে। ছয়, অল্পে তুষ্টি ও দাম্পত্য সুখ। অভাবের মাঝেও জুবায়ের ও আয়েশার একে অপরের প্রতি ভালোবাসা এবং অল্পে তুষ্ট থাকার মানসিকতা একটি সুখী পরিবারের আদর্শ উদাহরণ। সাত, সম্পদের সঠিক ব্যবহার। সম্পদ পাওয়ার পর তারা বিলাসিতায় মত্ত না হয়ে বরং মাদ্রাসা তৈরি, কুয়ো খনন এবং গরিবদের সাহায্য করেছে। এটি শেখায় যে সম্পদ আল্লাহর পক্ষ থেকে একটি আমানাত। আট, কৃতজ্ঞতা প্রকাশ, শুক্রিয়া। অভাবের সময় যেমন তারা ধৈর্য ধরেছে, সচ্ছলতার সময়ও তারা আল্লাহর শুক্রিয়া আদায় করতে ভোলেনি। কৃতজ্ঞতা সম্পদ ও বরকত বাড়িয়ে দেয়। এই শিক্ষাগুলো আমাদের বাস্তব জীবনে প্রতিফলন ঘটাতে পারলে আমরাও জুবায়ের ও আয়েশার মতো সফল হতে পারব ইনশাল্লাহ।